এই যে আপনাদের মানবতার দেয়ালে শুধু আপনাদের সাথে থাকার জন্য আমিও পাঁচটা কাপড় চোপড় দিয়ে গেছি। আপনি তাদেরকে সহযোগিতা করেন, তাদের সাথে প্রতিযোগিতা করেন, তাদের পাশে দাঁড়ান। আজকে আমি খুশি হই আমাদের ফয়েজ ভাই, উনি তো আমার দাওয়াত দিছে ওনারা প্রশংসা করার জন্য না, কিন্তু আমি বলি নিজের থেকে, তাদের একটা সংগঠন আছে, তারা কি রুগীদেরকে কি দেয়? জোরে বলতে হবে, কি দেয়? এটা কি সাধারণ জিনিস? আজ থেকে বিশ পঁচিশ বছর আগে মানুষ ভয়েতে রক্ত দিতে চাইতো না। আমি সর্বপ্রথম রক্ত দিছি নিরানব্বই সালে। কত সালে? তা আমি কিন্তু সারা জীবনেরই এমন স্বাস্থ্যমন্ত্রী। যারা আমারে চিনেন তারা অনেক সময় খোটা দেয়, কয় বিশ বছর ধরে তো তাই দেখলাম। তা আমি যখন রক্ত দিতে গেছি মডার্ন হসপিটালে, নাম শুনছেন? ডাক্তার আমারে কয় রক্ত নেওয়া যাবে না। আমি কই কেন? কয় দুর্বল। আমি কইলাম আমারে নিয়ে তো দেখেন। যাই হোক, পরে আমার থেকে রক্ত খুলছে, তারা নিজেরা সাক্ষী দিছে, কয় রক্তের এত স্পিড কম মানুষেরই আছে। নেওয়ার পরে আমার হাতে একটা জুস দিছে, কয় এটা খান তাইলে কি হয়, দুর্বলতা কাটবে। আমি জুসটা হাতে নিয়ে তিনতলায় চলে গেছি। পেছনে পেছনে একজন চিল্লায়, এ যায়েন না যায় না। আমি কই, কিচ্ছু হইতো না। সুতরাং আজকের মাহফিলে বলে দিলাম, রক্ত এখন কিন্তু তেতাল্লিশ চলে বয়স, এই জন্য এখন আর দেই না। সুতরাং আপনারা যারা আছেন, রক্ত দিলে মানুষ কি দুর্বল হয় না সবল হয়? আপনি রক্ত দেন চাই না দেন, এমনিতেই কয়েক মাস পরে পরে রক্ত কি হয়ে যায়?
নতুন নতুন রক্ত আপনার শরীরে তৈরি করেন কে? রক্তের ব্যাপারে আমার একটা আলোচনা আছে ইউটিউবের মধ্যে, পারলে সেটা দেখে নিন। রক্ত রক্ত কিভাবে আল্লাহ তৈরি করেন, কিভাবে এটা শরীরে পাস করেন, কিভাবে ব্রেনে পাঠায়, কিভাবে পায়ের নালায় পাঠায়, এগুলোর ব্যাপারে আলাদা একটা আলোচনা আছে, সেটা বললাম না। বলতে চাইলাম এই যে সংগঠনগুলা, যেই ছেলেরা যেই মেয়েরা এই কাজে জড়িত, আমরা তাদেরকে সহযোগিতা করার দরকার আছে না নাই? এই যে আপনাদের মানবতার দেয়ালে শুধু আপনাদের সাথে থাকার জন্য আমিও পাঁচটা কাপড় চোপড় দিয়ে গেছি। আরও লাগলে আরও বলবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি আছি। সুতরাং সামাজিক সংগঠনের সাথে আমাদের থাকার দরকার আছে না নাই? আছে। আমাদেরকে মানুষের উপকার করার জন্য দুনিয়াতে পাঠাইছেন কে?